আসসালামু আলাইকুম, আমি কোহিনুর আক্তার মনি চট্টগ্রাম থেকে বলছি। Bangladeshi blogger moni চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা রাখি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপুর বাসায় বেড়াতে গিয়েছিলাম, ওখান থেকে এসে আমার রান্নাঘরটা ভালোভাবে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে ভাবলাম আমার জিনিস কি কি পরিবর্তন হয়েছে সেটাও আমার প্রিয় মানুষগুলোর সাথে শেয়ার করি। সাথে রান্নাঘরটা যেহেতু পরিষ্কার করেছি, সেই সাথে একটা রান্নাঘরের টোরও দিয়ে দিই নতুনভাবে। আগে এই কর্নারে ঝুড়িটা ছিল না, আমি এখানে এটা ঝুড়ি দিয়ে দিয়েছি যাতে আমাকে রান্না করার সময় এদিক সেদিক দৌড়াইতে না হয়। ভিডিও সুবিধাতে আসলে এই কাজটা করা, অনেক সময় ভিডিও অফ করে তারপর আমাকে এগুলো খুঁজেখুঁজি করতে হয়। এখন যেহেতু হাতের নাগালে এনে ফেলেছি তখন আর কষ্ট হবে না। এদিকে আহনাফের আব্বু ডিল করে দিয়েছে, ডিল করে আমার একে একটা ফাঁকা লাগিয়ে দিয়েছে। গরমকালে অবশ্য এই জিনিসটা খুব সুবিধা। আর শীতকালে সুবিধা হচ্ছে কি জানেন, যখন রান্না করি তখন তো দরজা জানালা সব বন্ধ থাকে বাইরের বাতাস না আসার জন্য। তখন যখন রান্না শেষ হয়ে যায় তখন পাখাটা একটু ছেড়ে দিলে বাইরের ভিতরের হাওয়াটা বাইরে চলে যায়। সাথে ট্রাইটা রেখে দিয়েছি, ট্রাইটা আগে ওখানে ছিল না, ওদিকে রেখে দিয়েছি যাতে দৌড়াইতে না হয় রান্না কাজ শেষ করার পর। এদিকে ছোট্ট হামানদিস্তাটা রেখেছি, এটা বড় ছিল আগে, অবশ্য বড়টা আমার আপুকে দিয়ে দিয়েছি, এখন ছোটোটা রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে বেসিন, বেসিনের কি আর বলবো, পানি পড়তে পড়তে দেওয়ালটাই নষ্ট হয়ে যাচ্ছে, কিছুই করার নেই আমার হাতে। ওনাদের বাসা ওনারা যেভাবে দিয়েছেন, বলেছিলাম অবশ্য দেয় নাই, কিছু করার নাই, টাইলস করিয়ে দিতে বলেছিলাম। দেখেন যারা ভাড়া বাসা করেন তারা একটা জিনিস এই জায়গাতেই ভুল করেন, সব দিক দিয়ে টাকা খরচ করে সব কিছু করবেন, কিন্তু রান্নাঘরে দুই একটা টাইলসের জন্য কিপটামি করবে, যার কারণে আসলে অনেক ভাড়াটি হচ্ছে রান্নাঘর পছন্দ করে না, থাকতে চায় না। আমার কিছু করার নাই হিসাবে আমি থাকছি, নাহলে কিন্তু আমারও ভালো লাগে না এরকম ঘর। রান্নাঘরে যদি দুই একটা টাইলস থাকে বেসিনের জায়গায় আর হচ্ছে রান্না করার জায়গায়, তাহলে কিন্তু খুব সুবিধা হয়। ওদিকে নিচে আমি আমার ঝুড়িটা রেখে দিয়েছি, যেটাতে জিনিস ধোয়া কোটা করে আমি ওখানে রাখি। ওটা আর চেঞ্জ করি নাই অবশ্য, এটা যেহেতু ওদিক দিয়ে পানি সরে যায় তার কারণে ওটা জায়গাতে রেখে দিলাম। এদিকে যে ঝুড়িটা দেখছেন ওটা আমি এক্সট্রা এনেছি, এক্সট্রা এনে পেঁয়াজ, আলু আর হচ্ছে আমার ছোটো ছোটো যে বক্সগুলো ফ্রিজে জিনিস রাখার জন্য হাতের নাগালে পাওয়ার জন্য ওগুলা এদিকে করে রেখে দিয়েছি। আগে পেঁয়াজগুলো আমি ঝুড়িতে রাখতাম, ইদানিং দেখছি ঝুড়িতে একসাথে অনেকগুলা পেঁয়াজ রাখে ওগুলো নষ্ট হয়ে যায়, একটা নষ্ট হলে বাকি সব পচন ধরে যায়, তার কারণে এটা করা।
বেসিনের পাশে যেই জিনিসগুলো দেখছেন, আসলে ওগুলা হচ্ছে হাতের নাগালে বেসিনে যে জিনিসগুলো খুব বেশি প্রয়োজন ওগুলাই রেখে দিয়েছি। আর আমার এদিকে উপরের তাকে আমি আমার যে সারাক্ষণ ইউজ করা হয় যে ব্লান্ডারটা ওটা রেখেছি, পাশে ডেকচিগুলো রাখি উপরের তাকে। আর এই তাকে আমি প্লেট, তারপর ঢাকনা, তারপর আপনার কাপ এগুলাই রাখি। সাথে একটা অ্যাড হয়েছে আমার বাবুর ফিটারটা, ও আসলে একটু একটু এখন পানি খাওয়ানোর চেষ্টা করি, ওই জন্য এটা কিনে রাখা। এই র্যাকটার ভিতরে বেশি কিছু পরিবর্তন করি নাই, অল্প কয়েকটা জিনিস পরিবর্তন করেছি। যে জিনিসগুলো আমার প্রতিদিনই প্রয়োজন হয়, ঘন্টার পর ঘন্টা যখনই রান্নাঘরে আসি তখনই প্রয়োজন হয়, এই জিনিসগুলাই আমি এই ড্রয়ারটার মধ্যে রাখি। আমার রান্নাঘরটা খুব ছোট, যে এতটুকু মানুষের প্রয়োজন আমার মনে হয় তার থেকেও খুব ছোট। এই র্যাকটা রাখার পর আরও বেশি ছোট হয়ে গিয়েছে, তার জন্য এই র্যাকটার মধ্যে যতটুকু পারি ততটুকু গুছিয়ে রাখার চেষ্টা করি, বাহিরে কিছু রাখার চেষ্টা করি না। এমনিতে রান্নাঘর ছোটো, তার উপর যদি এদিক সেদিক করে জিনিস রাখি তাহলে তো একবারে মাথা ঘুরিয়ে যাবে। এই তো র্যাকের উপর একটা কাপড় রেখে দিয়েছি, আগে এই কাপড়টা রাখি নাই, এখন অবশ্য রেখেছি যাতে বেসিন থেকে যাওয়ার সময় হাতটা এখানে পরিষ্কার করে যাওয়া যায়। আর উপরের তাকে আমি ডেকচি রাখি, রান্নার পর যে রান্নাগুলো হয় ওগুলাই রেখে দিই। আর এই তাকে আটা, ময়দা আর হচ্ছে টুকটাক যা আছে যেগুলো সারাক্ষণ প্রয়োজন হয় না অবশ্য ওগুলাই রাখি। আর এখানে আমি হচ্ছে বেশি করে 2-4 মাসের জন্য একেবারে মশলা জাতীয় জিনিস গুঁড়ো করে ফেলি, ওগুলাই রেখেছি। আর সাথে হচ্ছে আমার যে ননস্টিক কুকারগুলো আছে ওগুলা রেখে দিয়েছি। এগুলো আগে ওখানে ছিল না, উপরে ছিল। এগুলো এখন যেহেতু সবসময় প্রয়োজন হচ্ছে ওই জন্য নিচে করে রেখে দিয়েছি। আর উপরে রেখে দিয়েছি যে জিনিসগুলো আমার সারাক্ষণ প্রয়োজন হয় না, হঠাৎ করে প্রয়োজন হয়, তখন ওগুলা নামানো লাগে, ওই জন্য ওগুলা উপরে করে রেখেছি। এই চুলাটা আগে ছিল না, নতুন হয়েছে, এটাও শেয়ার করে দিলাম। কেমন হয়েছে আমার এই ছোট্ট রান্নাঘরটা। চুলার পাশে কিন্তু রাইস কুকার আছে, ছোট্ট দরজা দেখেন, ঢোকার মতো যে একটা রাস্তার প্রয়োজন, এই রাস্তাটাও কিন্তু খুব ছোট। ওখানে আমি একটা পাপোশ রেখেছি। গ্যাসের চুলার নিচে যে এরিয়াটা আছে খালি পড়ে থাকবে, ওই জন্য আমি কতগুলা বক্স দিয়ে ওগুলার ভিতরে আমি আমার মাসিক বাজারগুলো রেখে দিয়েছি, সাথে সিলিন্ডার তো আছে। ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।